হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও গোপুর আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো দেখো, সকাল সকাল গোপু সোনাকে নিয়ে একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, কেউ স্কিপ করো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ওই যে রোজকার সকালের মতো আজকেও কিন্তু স্নান পুজো সবই হয়ে গেছে মায়ের, মানে আমার এখনও হয়নি। আর এখানে আমি টিউশন থেকে বাড়ি এসে দেখতে পাচ্ছ আম খাচ্ছিলাম, কারণ আমি এবছর আম খুব কম খেয়েছি, মানে খাইনি তা না, খেয়েছি, কিন্তু বাড়িতে আম থেকে থেকে তো এখন আর আম খেতে ইচ্ছে করে না। সেই মা যখন নিজে হাতে কেটে দেয় তখন। তো এখন মা আমাকে বললো যে তুই আর দুটো আম নিয়ে এসে কাট কেটে খা। এবার কি করি, না খেলে তো মা পিটবে আমাকে পরে। তো তার জন্য এখানে আম নিয়ে এসেছিলাম।
এর জন্য প্যান্ডেল শুরু হয়ে গেছে, আর হাতে গোনা মাত্র দুটো দিন রয়েছে, তো খুবই ভালো লাগছে।
আর আমগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল, এটা হিমসাগর আম ছিল।
তো দুদিন পর আবার সব কিছু হয়ে যাবে, যদিও বা একদিনের এই অষ্টম প্রহরটা, তবুও মজা লাগে। তো ভীষণই আনন্দ হচ্ছে। আর দুটো দিন পর এখানে আবার গান হবে, যেহেতু এটা আমাদের মন্দির। ঠাম্মা, প্যান্ডেল শুরু হয়ে গেছে।
হ্যাঁ, প্যান্ডেল শুরু হয়ে গেছে। কাঁচা পেঁয়াজ নিলাম, ভিজে ভাতের জের আছে, এবার ভিজে ভাতটা খাবো।
জোরে বলো, জোরে বলো, শোনা যাবে না।
খেয়ে ওষুধ খাবো। জোর নেই গলায়, হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না। তা একটা ভালো ভিডিও দেখেছি, খুব গ্রামের সিনারি, আর মেয়েটা এত চটপটে, আমার নাতনির চেয়ে বড়, কিন্তু ওর সিনারিগুলো এত ভালো। তা আমাদের অত সুন্দর সিন নাই, আর যেটুকু বা আছে ওকে যে নিয়ে যাব ওর সময় নাই। ওরকম দিতে পারলে তোমাদের আশা করি ভালো লাগবে। বেশ পাশেই জলাশয়, তার পাশে সুন্দর কচি কচি ঘাস, তার পাশে কত সুন্দর ফুলের বাগান, খুব সুন্দর সিনারিগুলো। তার মেয়েটাও খুব সুন্দর, আমার নাতনির মতো করেই কথা বলে। আমি তো ভাবলাম এটা আমার নাতনি বোধ হয় কথা শুনে, তারপরে চেহারাটা দেখছি আলাদা। সুন্দর একটা ভিডিও দেখেছি।
এখানে গান শুনবো না? পিসিকে আসতে বলোনি?
গান শুনবো না, গান শুনবো না, অত আওয়াজ, মাইকের শব্দ সহ্য হয় না।
পিসিকে আসতে বলোনি?
পিসিকে তো বলেছি, পিসি কবে আসবে জানি না,
গানের মধ্যে পিসিকে আসতে বলো।
যদি আসে খুব ভালো, আসতে বলেছি। আপনারাও সবাই আসবেন, গান শুনবেন, নাচা গানা করবেন,
ঠাকুমা বাজনা নেবে অধিবাসের দিন।
খুব ভালো হবে। সবাই মিলে জল সাজতে যাওয়া হবে, ঠাকুরকে আপ্যায়ন করা হবে, খুবই সুন্দর আবির খেলা হবে, খুব সুন্দর করে পরিবেশনটা হবে। আপনাদের সবার নিমন্ত্রণ থাকলো। বাই।
তো গাইজ, তারপরে আমি এখন বাজে প্রায় 10টা 10:30 মতো, তারপর ভাত খেতে বসে পড়েছি। আর মা খাচ্ছিল চা, আমি কিন্তু ঠান্ডা ভাত খাচ্ছিলাম কারণ আমার পান্তা খেতে ভালো লাগে না। বাবা পান্তা ভাত খাচ্ছিল। আমি গতকাল রাত্রেবেলা জেঠিমা তরকারি করেছিল আলু কুমড়ো দিয়ে, সেই তরকারিটা এত ঝাল, তো ঝাল হলেও আমাকে সে তরকারি দিয়ে খেতে হবে, কারণ তরকারি ছাড়া আমার ভাত খাওয়া হয়ই না, যতই ঝাল হোক আমি চুপচাপ খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আজকে মা দেখেছো কতটুকু চিকেন এনেছে। অ্যাকচুয়ালি আজকে মা চিকেন আনতেই দোকানে গিয়েছিল, কিন্তু দোকানে চিকেন ছিল না, এই মাত্র 300 গ্রাম মতো চিকেন পড়েছিল। তো আর মুরগিও ছিল না, যার জন্য এই 300 গ্রাম চিকেনই রান্না করতে হলো। আর আমার বোন এত কান্না করছিল চিকেন খাবে বলে, এই চিকেনই রান্না করতে হলো। তো এই যে এখন বাবা মা খেতে বসে পড়েছে। আর আমার আর বুনুর কিন্তু অনেক আগেই খাওয়া হয়ে গেছিলো, কারণ আমার খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আমি আর বুনু খেয়ে নিয়েছিলাম। তো লাস্টে বাবা মা ছিল, তাই বাবা মার খাওয়ার সময় ভিডিওটা করে রাখলো। তো কী কী মেনুতে ছিল? আর মেনুতে ছিল বরবটি ভাজা, ভাত আর চিকেন। ওখানে বাবা ভাত খাচ্ছিল আর এদিকে মা বসে খাচ্ছিল। এই যে বাবা দেখো কথা বলছে।
ভরা কাজল চোখের ওই,
তো কিছুই না, একটু গুনগুন করছিলাম আর কি। আমার গানের গলা ভালো না সেটা আমিও জানি, তবে প্রত্যেক দিন যদি মানে একটু রিহার্সেল করা হয় তো হয়ে যায়। তো ছাড়ো, ওসব বাদ দাও। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করাই যায়। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো সবাই নিজেদের টেক কেয়ার করো, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাইকে বাই বাই।